হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আরও একটা ভিডিওর সাথে। আর আমরা রেডি হয়ে গেছি, আমরা যাচ্ছি কৃষ্ণনগরে ঠাকুর আনতে। আর এবার তো ঠাকুর সরস্বতী পুজো পড়েছে দুদিন, রবিবার আর সোমবার। আমরা রবিবারটা করছি না, সোমবারই করব। যেহেতু ছেলেও পুজো করবে, নইলে ও মানে না খেয়ে অতক্ষণ থাকতে পারবে না, সেই জন্য পরের দিনই করা হচ্ছে। আর অবশ্যই সবটা তোমাদের সাথে শেয়ার করবো। আর এখন আমরা যাচ্ছি দুজন মিলে ঠাকুর আনতে। আর বাবাইকে নিয়ে আসিনি, কারণ ও থাকলে অসুবিধা হবে, কারণ ও মাঝখানে বসলে ঠাকুর আনা যাবে না, সেই জন্য অনেক বুঝিয়ে রেখে এসেছি। আমরা কৃষ্ণনগরে পৌঁছেও গিয়েছি। আর এখানেও দুটো মানে দেখলাম বড় বড় ঠাকুর মানে হচ্ছে, তৈরি করছে, এখনও কমপ্লিট হয়নি। আর এবার চলেও এসেছি আমরা, এই যে কৃষ্ণনগরের রাজবাড়ি, রাজবাড়ির পেছনেই। চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কে কে এখানে এসেছো ঠাকুর কিনতে অবশ্যই কিন্তু জানিও। আমি কিন্তু ফার্স্ট টাইম আসলাম তোমাদের দাদাভাইয়ের সাথে, খুব ভালো লাগলো কিন্তু জায়গাটায় এসে। আর চলো তোমাদেরকেও দেখাবো কত ঠাকুর এখানে। আর এখানে অনেক মানে ভিড়ও আছে। আমি প্রথমে ভাবলাম হয়তো কোনো মেলা টেলা, তারপরে তোমাদের দাদাভাই বলছেন না, যে এখানে ঠাকুরই বিক্রি হয়। আর দেখতেই পাচ্ছ কত ছোট থেকে বড় সব রকম ঠাকুর এখানে পাওয়া যায়। আর তোমাদের দাদাভাই বললো এখানে দাঁড়াও, আমি বাইকটা রেখে তারপরে আসছি। আর এখানে দেখতেই পাচ্ছ কত কত মা সরস্বতীর প্রতিমা, খুব সুন্দর লাগছিল। এই যে প্রথম থেকেই শুরু করি এখান থেকে। আর এগুলো সব একই মাপের ঠাকুরগুলো, সবগুলো আগে দেখিনি, তারপরে মানে ঠিক করব যে কোন ঠাকুরটা নেব। আমরা অত খুব বড় নেব না, মানে মাঝারি মানে ছোটো সাইজেই নেব, যাতে বাইকে করে নিয়ে যেতে পারি। আর এদিকগুলো সব সাচের ঠাকুর, এরকম নেবো না, এর থেকে একটু বড় নেব। দেখা যাক কোনটা পছন্দ হয়। অবশ্যই তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাবো কোনটা নিচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ সবগুলো প্রতিমাই খুব খুব সুন্দর। আর তোমরা কে কে মানে কী কী বারে সরস্বতী পুজো করছো একটু জানিও, রবিবারে করছো না সোমবারে করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা কিন্তু সোমবারে করছি, ভোরবেলায় একেবারে মানে সকালবেলায়, মানে সে ছটার সময় পুজো হবে, মানে ছটার সময় অন্য অন্যান্য দিন ঘুম থেকে ওঠা হয়নি, ওই টাইমে আমাদের পুজো কমপ্লিট হয়ে যাবে। দেখি কত দূর কী করা যায়, অনেক ভোরেই উঠতে হবে। আর এদিকে এদিকে সব বড় বড় প্রতিমা। কে কে এসেছিলে কমেন্ট করে জানাবে কিন্তু অবশ্যই। সবই বড়।
হুম হুম এ পছন্দ করতে হবে একটা, কোনটা নেবো।
আচ্ছা, ওই সাইডে যে ফুল মাটির সাজেরটা ওই জন্য ফুটিয়ে দিতে
শাড়িটার উপরে নিয়ে আনতে ভালো না।
এগুলো।
এই প্রতিমাটাও আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু অনেকটাই বড়, আর বাইকে করে নিয়ে যা যেতে পারবো না বলে নিতে পারলাম না। আর আমরা বাড়িতেও চলে এসেছি প্রতিমা নিয়ে। আর এদিকে তোমাদের দাদা ভাই ফলের বাজার করে এনেছে, আর বাবাইকে সঙ্গে করে নিয়ে গিয়েছিল ফলের বাজার করতে। ফল, তারপরে হচ্ছে দশকর্মা সব জিনিসপত্র যা যা লাগে, ফল ফুল সব আনাই হয়ে গেছে। আর এদিকে মায়ের প্রতিমা আজকে আর দেখাচ্ছি না, কালকে দেখাবো। আর এদিকে আমার আলপনা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এই দেখতেই পাচ্ছ কেমন হয়েছে, অবশ্যই জানিও। টাটা সবাইকে।